যে সময় দেবতা আর অসুররা মিলে সমুদ্র মন্থন করেন, তখনই হয়েছে প্রসঙ্গের সূচনা। দেব অসুর সমুদ্র মন্থন করে যখন অমৃত, ধন্বন্তরী ভগবান অমৃতের কলসি হাতে নিয়ে আবির্ভূত হলেন, দৈত্যরা দেখেই কি করলেন, ঝপ করে মানে ছিনিয়ে নিয়ে চলে গেলেন। তো দৈত্যরা সেই অমৃতের কলসি যখন ছিনিয়ে নিয়ে চলে যাচ্ছেন, তখন তো দেবতারা সবাই অসহায় হয়ে পড়েছেন। ভগবানের কাছে গিয়ে শরণাপন্ন হয়েছেন, প্রভু এখন কি হবে, দেবতারা দৈত্যরা তো সব নিয়ে চলে গেল, আমাদের কি হবে, আমরাই অমৃত পান করব বলে সমুদ্র মন্থন করলাম, কিন্তু সব তো দৈত্যরা নিয়ে চলে গেল। তো ভগবান দেবতাদের বললেন, তোমরা চিন্তা করো না, আমি ব্যবস্থা করছি। তো ভগবান কি করলেন, ভগবান মোহিনী রূপ ধারণ করে সেই দৈত্যদের সম্মুখে গিয়ে উপস্থিত। এবার দৈত্যদের সম্মুখে যখন ভগবান মোহিনী রূপ ধারণ করে আবির্ভূত হয়েছেন, আবির্ভূতা হয়েছেন, তো দৈত্যরা তো দেখে সে অমৃতের কথা আর ওদের মনে নেই। তখন ওই মোহিনী ভগবানের রূপ দেখে দৈত্যরা সব পাগল হয়ে গেছেন। দৈত্যরা বলতে শুরু করেছেন, দেবী অহরূপম অহধামম অহ অশ্ব নবম বয়ম, দেবী অমরূপম, দেবী এত রূপ মানে এত রূপবতী, তুমি কোথার থেকে এসেছো, তোমার পরিচয় কি, তুমি আমাদেরকে বিবাহ করো, আমি দৈত্যদের মধ্যে সম্রাট, আমার মতো বলশালী আর কেউ নেই, তুমি দেবী আমাকে বিবাহ করো। এই মানে সমস্ত দৈত্যরা সব মোহিনী ভগবানকে দেখে মোহিত হয়ে গেছেন। সবাই গিয়ে মোহিনী ভগবানকে প্রস্তাব দিচ্ছেন বিবাহের। সবাই ভাবছেন যদি ইনি আমার পত্নী হতো, কিন্তু সেখানে দেবতারাও ছিল, তাদেরও মনে কিন্তু একই ভাবনা জেগেছে। কিন্তু দৈত্যদের কোনো লজ্জা শরম নেই, তারা একদম সরাসরি গিয়ে বলে ফেলেছেন, কিন্তু দেবতারা বলতে পারছেন না। দেবতাদের মনে জেগেছে ভাব, ওই ভাব জেগেছে। সবাই ভাবছেন যদি এত সুন্দর রূপবতী কন্যা যদি আমার পত্নী হতো। সেখানে কে ব্রহ্মাও বাদ যাননি, মহাদেবও বাদ যাননি, সমস্ত ব্রহ্মাদি দেবতাগণ সবাই ওই একই কথা ভেবেছেন। সবাই মোহিনী ভগবানের পেছন পেছন ছুটতে শুরু করেছেন। কিন্তু সবার মধ্যে একজনার একটুখানি ব্যতিক্রম ভাবনা জেগেছে। সবাই ওই একটাই ভাবনা ভেবেছে, কিন্তু একজনাই একটু অন্যরকম ভেবেছেন। তিনি কে? তিনি আর কেউ না, তিনি হচ্ছেন সূর্যদেব।
সূর্যদেব তিনি একটু অন্যরকম ভেবেছেন। তিনি ভাবছেন যদি এত, সবাই ভেবেছেন এত রূপবতী কন্যা যদি আমার পত্নী হতো, কিন্তু সূর্যদেব ভাবছেন এমন রূপবতী কন্যা, এমন রূপবতী, বলছেন এমন রূপবতী যদি আমার একটি নিজের কন্যা হতো, আমার কন্যা হতো যদি এমন একজন। তো এই ভাবনা যখন ভেবেছেন সূর্যদেব, মনে মনে ভেবেছেন, তো সবার মনের ভাবনা, দৈত্যদের মনের ভাবনাও ভগবান বুঝতে পারছেন, ও দেবতাদের মনের ভাবনাও তিনি সব বুঝতে পারছেন। তো এর মধ্যে যখন সূর্যদেবের ভাবনা দেখলেন আলাদা, তখনই ভগবান বললেন, তুমি যা ভেবেছো সবাই এখানে তো একরকম ভেবেছে, কিন্তু তুমি সবার থেকে আলাদা ভাবনা ভেবেছো, তো আমার তোমার ভাবনাকে খুব ভালো লেগেছে, তো এই জন্যে আমি তোমার ঘরেই তোমার কন্যা রূপে আবির্ভূত হব। তো এই রূপে সবাই মোহিত হয়েছে, আমার এই মোহিনী রূপে সবাই মোহিত হয়েছে, মানে সবাইকে মোহিত করেছেন, তাই তার নাম মোহিনী ভগবান। তো বলছেন এই রূপে সবাই মোহিত হয়েছে, কিন্তু আমি তোমার ঘরে যে রূপ নিয়ে আসব সেই রূপে আমি নিজে মোহিত হব, সেই রূপে আমি নিজে মোহিত হব, এমন রূপ ধারণ করে আমি তোমার গৃহে তোমার কন্যা রূপে আবির্ভূতা হব। সূর্যদেবকে ভগবান আশীর্বাদ দিলেন, তবে একটি শর্ত আছে। শর্ত কি? বলছেন তুমি যদি আমাকে টেনে নামিয়ে নিয়ে আসতে পারো, তুমি যদি আমাকে নামিয়ে নিয়ে আসতে পারো, তাহলেই আমি তোমার ঘরে কন্যা রূপে আসতে পারি। সূর্যদেবও প্রভুর এই মনের কথা সব জানতে পারলেন। প্রভুকে বললেন, প্রভু আমি তোমার জন্য যত তপস্যা করতে হয় আমি তপস্যা করব তোমাকে আমার কন্যা রূপে পাওয়ার জন্যে। তো এই কথা যখন সূর্যদেব বলেছেন, ভগবান বললেন তথাস্তু, তাই হবে। তো এই সূর্যদেব বৃষভানু মহারাজ আর কেউ নন, ওই বৃষভানু মহারাজ হচ্ছেন স্বয়ং সূর্যদেব। তিনি বৃষভানু মহারাজ রূপে এসেছেন। তো এই সূর্যদেব এসেছেন কোন বংশে? বলছেন সূর্যদেব এলেন চন্দ্রবংশে। ওই সূর্যদেব এসেছেন চন্দ্রবংশে। চন্দ্রবংশে রাজা ছিলেন নিপজি মহারাজ, চন্দ্রবংশের রাজা ছিলেন নিপজি মহারাজ। তো এই নিপজি মহারাজের পুত্র হচ্ছেন যুবজি মহারাজ। নিপজি মহারাজের পুত্র যুবজি মহারাজ। যুবজি মহারাজের পুত্র হচ্ছে দয়াধীশ জি। দয়াধীশ জি। দয়াধীশ জির পুত্র হচ্ছে ধর্মধীর জি। দয়াধীর জির পুত্র হচ্ছে ধর্মধীর জি। তো এই ধর্মধীর জি এনার কোনো সন্তান ছিল না। তো এই জন্যে ইনি কি করেছিলেন, গোবর্ধনের কাছে চক্রেশ্বর মহাদেব আছে, গোবর্ধনের কাছে চক্রেশ্বর মহাদেবের কাছে ওখানে বসে, গোবর্ধনে চক্রেশ্বর মহাদেবের কাছে বসে বসে ইনি 13 বৎসর ভগবানের আরাধনা করেছিলেন। 13 বৎসর পর মহাদেব বললেন যে আপনারই বংশে ভগবানের প্রিয়া অবতীর্ণ হবেন, আপনারই বংশে ভগবানের প্রিয়া অবতীর্ণ হবেন, আপনি কোনো চিন্তা করবেন না। তো ধর্মধীরজি বলছেন আমার বংশে আসবে, তো আমার তো কোনো পুত্রই নেই, তো আমার বংশে কি করে ভগবানের প্রিয়া আসবেন? তো মহাদেব বললেন আপনার কোনো চিন্তা করতে হবে না, আপনার পুত্র হবে। তো সেই কথা মতো পরবর্তীতে এই ধর্মধীরজির পুত্র, এনার পুত্র হচ্ছেন মহিভানজি। মহিভানজি। তো এই মহিভানজির যে পত্নী, মহিভানজির পত্নী হচ্ছেন সুখদা দেবী। তো এই মহিভানজি আর সুখদা দেবীর পুত্র হলেন বৃষভানু মহারাজ। এই বৃষভানু মহারাজরা 5 ভাই ছিলেন। মহিভানজির 5 পুত্র, কারা কারা? বৃষভানু মহারাজ, বৃষভানু, সূর্যভানু, চন্দ্রভানু, রতনভানু আর ধর্মভানু, এই 5 ভাই এনারা। তো এই বৃষভানু মহারাজের বিবাহ হয় ইন্দুসেন আর মুখরা দেবীর কন্যার সাথে। ইন্দুসেন আর মুখরা দেবীর কন্যার সাথে বৃষভানু মহারাজের বিবাহ হয়। তো এই ইন্দুসেন আর মুখরা দেবীর কন্যার নাম হচ্ছে কীর্তিদা মাতা। তো এই কীর্তিদা মাতার সাথে বিবাহ হয় বৃষভানু মহারাজের। তো এই বৃষভানু মহারাজের পুত্রকে, বৃষভানু মহারাজের পুত্র হন শ্রীদামা, বৃষভানু মহারাজের পুত্র। পরবর্তীতে প্রিয়াজি এনার কন্যারূপে আবির্ভূতা হলেন। তো এই হচ্ছে প্রিয়াজির বংশ পরিচয়। তো এই প্রিয়াজি এলেন কিভাবে? বৃষভানু মহারাজ, এনারও কোনো সন্তান হচ্ছিল না। বৃষভানু মহারাজও অনেক তপস্যা করেছেন। বৃষভানু মহারাজ তপস্যা করেছিলেন কোথায়? যেখানে ওই গোপীরা তপস্যা করেছিলেন, কাত্যায়নী মহামায়ে মহাযোগী ত্রিদীশ্বরী, কাত্যায়নী মায়ের আরাধনা করেছিলেন যেখানে গোপীরা, ওইখানে বৃষভানু মহারাজ তপস্যা করেছিলেন, ভগবানের আরাধনা করেছিলেন। তো সেখানে বৃষভানু মহারাজ এমনি এমনি পাননি, এই সূর্যদেব বৃষভানু মহারাজ রূপে এসেছেন। তো এই যে তার আগে যারা এসেছেন সবাই ওই সূর্যদেবের অংশ, সবাই তপস্যা করেছেন, সবাই তপস্যা করে তারাও ভগবানকে নামিয়ে আনতে পারেননি। বৃষভানু মহারাজ তপস্যা করতে শুরু করেছেন। তো এবার বৃষভানু মহারাজ কি করছেন? ব্রহ্মার আরাধনা করছেন। ব্রহ্মদেব এসেছেন, ব্রহ্মদেব এসে বলছেন, মহারাজ কি চান? তখন বলছেন, আপনার কাছে আমার চাওয়া হচ্ছে, প্রভু আমাকে বর দিয়েছিলেন, তিনি আমার গৃহে কন্যা রূপে আসবেন বলেছিলেন, তো আপনার কাছে আমার এই চাওয়া, আপনি একটু প্রভুর কাছে যান বৈকুণ্ঠে, গিয়ে শুনে আসুন প্রভু কি সেই কথা ভুলে গেছে, আর কবে তিনি আসবেন আমার গৃহে। তো ব্রহ্মা সেখানে বললেন, ব্রহ্মা বলছেন যে মহারাজ আপনি কোনো চিন্তা করবেন না, আপনি যেভাবে তপস্যা করছেন আপনার গৃহে ভগবান আসতে বাধ্য, আপনার গৃহে ভগবান আসবে, আপনার তপস্যা সফল হবে। তো বৃষভানু মহারাজ বলছেন, আপনি একবার গিয়ে জেনে আসুন, আপনি একবার গিয়ে জেনে আসুন। তো বলছেন ঠিক আছে, আমি একবার গিয়ে জেনে আসছি। তো বৃষভানু মহারাজ বলছেন, আমি সংবাদ পাবো কি করে? তো বলছেন আমার আসার কোনো প্রয়োজন নেই, আপনি আমাদের বিশ্বাস করুন আমার কথায় যে আপনার গৃহে ভগবান আসবেন, যখন বলেছেন তিনি আসবেন। তো বলছেন আমার বিশ্বাস হচ্ছে না। তখন ব্রহ্মদেব বলছেন, ব্রহ্মা বলছেন, আপনার বিশ্বাসের জন্যে আমি এক রূপে আপনার এখানেই থেকে যাচ্ছি, এক রূপে আপনার এখানেই থেকে যাচ্ছি। কোন রূপে থাকলেন ব্রহ্মা? সেখানে ব্রহ্মা থাকলেন বর্ষানা পর্বত রূপে। বর্ষানা পর্বত হচ্ছে ব্রহ্মাই, আর কেউ নন। তো এক রূপে তিনি ওখানে থেকে গেলেন, আর এক রূপে তিনি ভগবানের কাছে গেলেন। তো ভগবানের কাছে গিয়ে প্রভুকে বললেন, প্রভু আপনার জন্য তো আপনার ভক্ত অনেক দিন ধরে তপস্যা করছে, তো আপনি তাকে কবে তার কাছে যাবেন, তার মনোবাসনা পূর্ণ করবেন? তখন ভগবান বলছেন, আমি তো ভুলেই গিয়েছিলাম, আমি তো ভুলেই গিয়েছিলাম। এর মধ্যে কি হয়েছে? এর মধ্যে এই বৃষভানু মহারাজের কাছে এসেছেন ওই দেবী পূর্ণমাসী দেবী বৃষভানু মহারাজের কাছে এসেছেন। পূর্ণমাসী দেবী বৃষভানু মহারাজের কাছে এসে বলছেন, মহারাজ আপনি এইভাবে ভগবানকে পাবেন না, ভগবানকে পেতে গেলে আপনাকে দীক্ষা গ্রহণ করতে হবে, আপনাকে দীক্ষা গ্রহণ করতে হবে। তো বললেন আমি কোথায় দীক্ষা গ্রহণ করব? তো বললেন আপনি যমুনার ওই পারে চলে যান, যমুনার ওই পারে চলে যান, ওখানে কৃতুমুনি আছেন, কৃতুমুনির কাছে চলে যান, কৃতুমুনি আপনাকে মন্ত্র প্রদান করবেন। তো বৃষভানু মহারাজ গেলেন কৃতুমুনির কাছে পূর্ণমাসী দেবীর কথা মতো। তো কৃতুমুনি বৃষভানু মহারাজকে দীক্ষা প্রদান করলেন। কৃতুমুনি বৃষভানু মহারাজকে কোন মন্ত্র প্রদান করেছিলেন? কৃতুমুনি বৃষভানু মহারাজকে মহামন্ত্র প্রদান করেছিলেন, যে মন্ত্র আমরা সবাই জপ করি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র প্রদান করেছিলেন কৃতুমুনি বৃষভানু মহারাজকে। এ শুধু আমরা জপ করছি না, মহাপ্রভু আমাদের কাছে এনেছেন এই নাম। এই নাম কোথায় ছিল? এ নাম ওই যে আছে না, গোলকে গোপনে ছিল। এ নাম গোলকে গোপনে ছিল, মহাপ্রভু প্রচার করেছেন। মহাপ্রভু আমাদের কাছে এনেছেন এই নাম। এই নাম কোথায় ছিল? এই নাম ব্রহ্মাণ্ড পুরাণে ছিল। এই মহামন্ত্র, এই মহামন্ত্র ব্রহ্মাণ্ড পুরাণে ছিল। আর একটিতে ছিল কলিসন্ত উপনিষদে। তো সেখানে একটু উল্টো ছিল। আমরা যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে বলি না, হরে রাম হরে রাম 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 হরে হরে, কিন্তু ওখানে ছিল রাম রাম হরে হরে, রাম রাম হরে হরে, তারপর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আগে ছিল হরে রাম হরে রাম হরে রাম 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 হরে হরে। তো মহাপ্রভু দেখলেন উপনিষদের মন্ত্র সব সময় পাঠ করতে নেই, এর নিয়ম নিষ্ঠা নিয়ম বিধি আছে, তো সবাই পারবে না, কলির জীব তো পারবেই না। তো এই জন্যে এই মন্ত্র ব্রহ্মাণ্ড পুরাণেও ছিল, কিন্তু ব্রহ্মাণ্ড পুরাণে এখানে প্রথমে ছিল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো মহাপ্রভু এই ব্রহ্মাণ্ড পুরাণ থেকে নিয়েছেন এই মহামন্ত্র, নিয়ে আমাদের কাছে প্রচার করেছেন এই কলির জীবকে উদ্ধারের জন্যে। এই মন্ত্রে কি আছে? এই মন্ত্রে এক তো রাধা গোবিন্দের স্বরূপ আছে, মহাপ্রভুরও স্বরূপ আছে, আর এই মন্ত্রই হচ্ছে নিত্য বৃন্দাবন ধাম, এর মধ্যে নিত্য বৃন্দাবন ধামও আছে এই মহামন্ত্রের মধ্যে। এই মহামন্ত্রের আবির্ভাব কি হয়েছিল নিত্য ধামে? এই মহামন্ত্রের আবির্ভাব কি করে হয়েছিল জানেন? এই মহামন্ত্রের আবির্ভাব হয়েছিল স্বয়ং প্রভু প্রিয়াজিকে দেখে, মানে প্রিয়াজির রূপে এত মোহিত হয়েছিলেন, প্রিয়াজির রূপে এত মোহিত হয়েছিলেন, তিনি নিজেকেই ভুলে গিয়েছিলেন। আমি যে কে সেই চেতনা প্রভুর মধ্যে ছিল না। তো প্রভু মানে চেতনা হারিয়ে ওই যেভাবে দ্বারিকাতে হা রাধে হা রাধে ঘুমের মধ্যে রাধা নাম করতেন, ঠিক ওইভাবে চেতনা হারিয়ে প্রভু কি করছেন, হরে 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 বলছেন। এখন প্রিয়াজি এই কথা সেখানেই ছিলেন, তিনিও শুনতে পাচ্ছেন। প্রিয়াজি ভাবছেন প্রভু এ কি কথা বলছেন, এ হরে হরে কেন বলছেন? প্রিয়াজি বলছেন তুমি হরে না, তুমি কৃষ্ণ কৃষ্ণ, তুমি হরে না, তুমি কৃষ্ণ কৃষ্ণ। তো এই হলো, প্রভু দুইবার বলেছেন হরে হরে, আর প্রিয়াজি বলেছেন কৃষ্ণ। প্রভু বলছেন না হরে, প্রিয়াজি বলছেন না রাধে। আহা কৃষ্ণ, তুমি কৃষ্ণ, তুমি হরে না, তুমি কৃষ্ণ। তো এই জন্যে হয়েছে, প্রভু বলছেন হরে, প্রিয়াজি বলছেন কৃষ্ণ। তো এই জন্যে হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। প্রিয়াজি এবার দুবার বলেছেন জোর করে, না তুমি কৃষ্ণ কৃষ্ণ। প্রভু বলছেন না হরে হরে। এইভাবে মহানামের আবির্ভাব হয়েছে। পরবর্তীতে বলছেন না তুমি রাধা রমন, তুমি রমন, তুমি রাধা রমন। তো এই রাধা রমন মানে প্রিয়াজি বলেছেন এই রাম রাম, রাম রাম শব্দের অর্থ কি? রাম রাম শব্দের অর্থ হচ্ছে রাধা রমন। রাম মানে এই রাম নয় না, আমরা অনেকে ভাবি এই রাম শব্দ যে হরে রাম হরে রাম আছে, এই রাম হয়তো ত্রেতা যুগের রাম না, ইনি ত্রেতা যুগের রাম নন। এখানে রাম শব্দের অর্থ কি? রাম শব্দের অর্থ রাধা রমন। প্রিয়াজি বলছেন তুমি রাধা রমন, তুমি রাম। রাধা রমন শব্দের অর্থ হচ্ছে রাম, তুমি রাম। কেন রাম? বলছেন তুমি আমাদের রমন করো, তাই তুমি রাধা রমন, তুমি রাম রাম। প্রভু বলছেন না হরে হরে, আবার বলেছেন হরে হরে। তো এইভাবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই হরে যতবার বলেছেন সব প্রভু বলেছেন। গোবিন্দ নন্দিনী রাধা গোবিন্দ মোহিনী গোবিন্দ সর্বস্ব সর্বকান্ত্যা মণি। কি বললেন? গোবিন্দিয়ানন্দিনী রাধা, মানে ভগবান জগৎকে আনন্দ প্রদান করেন কে? জগৎকে আনন্দ করেন সৎ চিত আনন্দময়, তিনি জগৎকে আনন্দ প্রদান করেন, তিনি আনন্দ স্বরূপ, তিনি জগৎকে আনন্দ প্রদান করেন, মানে তিনি আমাদেরকে আনন্দ প্রদান করেন। আর সেই ভগবানকে আনন্দ কে প্রদান করেন? সেই ভগবানকে আনন্দ প্রদান করেন এই কিশোরীজি, এই প্রিয়াজি। যিনি ভগবানকে আনন্দ প্রদান করেন তিনি হচ্ছেন রাধা। জগৎকে যিনি আনন্দ প্রদান করেন তিনি হচ্ছেন কৃষ্ণ। আর কৃষ্ণকে যিনি আনন্দ প্রদান করেন তিনি হচ্ছেন রাধা। আর কি বলছেন? গোবিন্দীয় মোহিনী, জগৎকে মোহিত করেছে কে? জগৎকে কে মোহিত করেছে? জগৎকে মোহিত করেছেন ভগবান শ্রীকৃষ্ণ। কর্ষয়তি ইতি কৃষ্ণ, তিনি সবাইকে আকর্ষণ করেন, তিনি সবাইকে আকর্ষণ করেন, সবাই তার রূপে মোহিত হন, কিন্তু ভগবান কার রূপে মোহিত হন? ভগবানকে মোহিত করেছে কে? স্বয়ং কামদেব মন্মথ মন্মথ হয়েছেন ভগবান। কেন? কামদেবও তার রূপে মোহিত হয়েছে। যে কামদেব জগৎকে মোহিত করে, সেই কামদেবও ভগবানের রূপে মোহিত হয়েছেন। তো এই জন্য ভগবানকে বলা হয় মন্মথ মন্মথ। তো এই ভগবান জগৎকে মোহিত করেন, আর ভগবানকে মোহিত করেন কে? ভগবানকে মোহিত করেন সেই প্রিয়াজি। তো ইনি হচ্ছেন স্বয়ং রাধা ঠাকুরানী। আর কি বলছেন? গোবিন্দীয় সর্বস্ব, গোবিন্দীয় সর্বস্ব মানে গোবিন্দের সর্বস্ব হলেন তিনি। আর কি বলছেন? সর্বকান্তা শিরোমণি, মানে সর্বকান্তা মানে যত গোপীগণ, যত গোপীগণ আছেন, শত কোটি গোপী। তো এই গোপীগণ কোথা থেকে এসেছে? এই গোপীগণ সবাই এসেছেন প্রিয়াজির থেকে। গোপীগণ সবাই এসেছে প্রিয়াজির থেকে। আর প্রিয়াজি এসেছে কোথা থেকে? প্রিয়াজি কোথা থেকে এসেছেন? প্রিয়াজি এসেছেন গোবিন্দের থেকে। ব্রহ্ম বৈবর্ত পুরাণে কি বলছেন শুকদেবজি? ব্রহ্মবৈবর্ত পুরাণে বলছেন, নিত্য গোলকধামে যখন ভগবান রাসের সংকল্প করেছেন, ভগবান রাসের সংকল্প করেছেন, কিন্তু ভাবছেন একা একা আমি কি করে রাস করব? একা কি রাস করা সম্ভব? একা কোনোদিন খেলা সম্ভব নয়, কমপক্ষে দুইজন লাগবে। যে কোনো খেলা করতে গেলে কমপক্ষে দুইজন লাগবে। তো এই ভাবনা যখনই ভেবেছেন তখন কি হয়েছে, ভগবানের বাম অঙ্গ কাঁপতে শুরু করেছে। নিত্য গোলকধামে ভগবান স্বর্ণ সিংহাসনে বসেছিলেন। তো এই সংকল্প যখন করেছেন, মানে রাসের সংকল্প যখন করেছেন, ভগবানের বাম অঙ্গ কাঁপতে শুরু করেছেন। আর সেই বাম অঙ্গ থেকে কি বলছেন? আবির্বভূব কর্ণৈকা কৃষ্ণস্ব বামপাসর্বত ধাবিত্বা পুষ্পমানিয় দদাবধর্যম প্রভু পদে রাস সম্ভূয় গোলকে দধাবো হরে পুরঃ তেনে রাধা সমখ্যাতা পুরা বিধিভির্দ্বিজোত্তম সাত সম্ভার্ষ গোবিন্দম রতন সিংহাসনে বরে উবাস সস্মিতো ভরতু পশ্যন্তি মুখ পঙ্কজম। কি বললেন? আবির্বভূব কর্ণৈকা কৃষ্ণস্য বামপাসর্বত, মানে ভগবানের বাম অঙ্গ থেকে এক দিব্য জ্যোতির আবির্ভাব হলো। সেই দিব্য জ্যোতিকেই সবাই কি বললেন? তেনে রাধা সমখ্যাতা পুরা বিধির দ্বিজোত্তম। ভগবানের বাম অঙ্গ থেকে যে দিব্য জ্যোতির আবির্ভাব হলো, সেই দিব্য জ্যোতি থেকে প্রিয়াজির আবির্ভাব হলো। তাকেই সমস্ত বেদজ্ঞগণ রাধা ঠাকুরানী বলে অভিহিত করেছেন। তো এবার তিনি কি করছেন? বলছেন ধাবিদ্য পুষ্পমানীয়, তিনি হাতে পুষ্প নিয়ে ভগবানের কাছে এগিয়ে গেলেন। ভগবানের কাছে গিয়ে তিনি ভগবানের চরণে সেই পুষ্প নিবেদন করলেন। করে তিনি ভগবানের বাম পাশে সেই স্বর্ণ সিংহাসনে গিয়ে বসলেন। বসে ভগবানের মুখপদ্ম দর্শন করতে থাকলেন। এবার যখন দর্শন করছেন তখন প্রিয়াজির মধ্যে ভাবনা জেগেছে। কি ভাবনা জেগেছে? মানে প্রভুকে সেবা করার, প্রভুকে সেবা করার বাসনা জেগেছে। প্রিয়াজি ভাবছেন যদি আমি প্রভুকে সেবা করে সুখী করতে পারতাম, তো ভাবছেন যে একার দ্বারা তো আমি সেবা করে সুখী করতে পারবো না। এই ভাবনা যেই জেগেছে তখনই প্রিয়াজির বাম অঙ্গ থেকে অষ্টসখীগণ ললিতা আদি সখীগণের আবির্ভাব হয়েছে। ললিতা আদি সখীগণের আবির্ভাব হয়েছে। তাহলে কি হলো? প্রথমে গোবিন্দের বাম অঙ্গ থেকে প্রিয়াজির আবির্ভাব হলো, প্রিয়াজির বাম অঙ্গ থেকে অষ্টসখীর আবির্ভাব হলো। তো এই প্রিয়াজিকে কি বলা হয়? মহাভাব স্বরূপিণী। কারণ এনার মধ্যে যে ভাব আছে, আমরা অষ্টসাত্ত্বিক ভাবের কথা শুনেছি, অষ্টসাত্ত্বিক ভাবের কথা শুনেছি, কিন্তু আরো অনেক ভাব আছে। যে ভাব সমস্ত ভাব একমাত্র, মানে যত প্রকারের ভাব আছে সমস্ত ভাব একমাত্র এই প্রিয়াজির মধ্যে আছে, অন্য কোথাও আর নেই। এই জন্যে তাকে বলা হয় মহাভাব স্বরূপিণী। মানে হচ্ছে এই প্রিয়াজি ভাবনা যখন জেগেছে, সেবা বাসনা, সেবা বাসনা জেগেছে, সেবা বাসনাতে তিনি শতকোটি রূপ ধারণ করেছেন, শুধুমাত্র সেবা বাসনার জন্য। এই হচ্ছে পতিব্রতা রমণীর ধর্ম, সেবা বাসনা মানে পতির সেবা। যে রমণীর মধ্যে সেবা বাসনা আছে তাকে বলে দশভুজা। সব পত্নীকে দশভুজা বলে না। যে পত্নীর মধ্যে সেবা বাসনা আছে, পতির সেবা বাসনা আছে, সেই হচ্ছে সংসারে দশভুজা। আমরা সবাইকে বলি দশভুজা, সবাই দশভুজা নন। যার দুইটি ভুজা নেই সে কি করে দশভুজা হয়? যার দুইটি ভুজা নেই সে কি করে দশভুজা হয়? স্ত্রী হলেই দশভুজা হয় না। দুবেলা ঝামেলা, কাজের লোক রাখো, আমি কাজ করতে পারবো না, এইসব কাজের লোক রাখো, তাকে কি দশভুজা বলবেন নাকি? যে সংসারের কাজ করতে পারে না তাকে দশভুজা বলবেন? সে দশভুজা নয়। যার সেবা বাসনা আছে, সেবার ইচ্ছা আছে, সংসারের সেবা করতে যিনি ভালোবাসেন, পতির সেবা করতে যিনি ভালোবাসেন, পুত্র কন্যার যিনি সেবা করতে ভালোবাসে, সংসারে শ্বশুর শাশুড়ির সেবা করতে যিনি ভালোবাসেন, সেই হচ্ছে দশভুজা মায়ের স্বরূপ। সেই হচ্ছে দশভুজা স্বরূপ। পত্নী মাতৃ দশভুজা হয় না। যে সেবা করতে পারে না সংসারে, সে কোনোদিন দশভুজা স্বরূপ হতে পারে না। ভালো করে মনে বসিয়ে নেবেন। অনেকেই ভাবে যে পত্নী দশভুজা স্বরূপ না, যার সেবা বাসনা আছে, সেবা বাসনায় একজন পত্নী দশভুজা রূপ ধারণ করবে। কি জন্যে? যখন তার মধ্যে পতি পত্নীর পতির সেবা, পুত্র কন্যা শ্বশুর শাশুড়ির সেবা ভাব জাগবে, তখনই সে দশভুজা রূপ ধারণ করবে। তখন দশভুজার সমান হয়ে যাবে। আদ্যাশক্তি মহামায়ার রূপ তখনই সে ধারণ করবে, তার আগে নয়। সেবা ভাব যার মধ্যে নেই সে কোনোদিন শক্তির রূপ ধারণ করতে পারে না। তো সেবা বাসনায় দশভুজা রূপ ধারণ করবে। ঠিক সেই সেবা বাসনায় প্রিয়াজি শতকোটি রূপ ধারণ করেছে, সেবা বাসনার জন্য, অন্য কোনো কারণে নয়। তো এই যে শতকোটি গোপী, তারা কারা? তারা আর কেউ নন, তারা হচ্ছেন সব প্রিয়াজির স্বরূপ। প্রিয়াজি হচ্ছে গোবিন্দের স্বরূপ, অন্য কোনো কিছু নয়। এক জ্যোতি বুদ্ধিধা রাধা মাধব রূপকম, মানে একটাই জ্যোতি দুই রূপে বিভক্ত হয়েছে, এখানে দ্বিতীয় কোনো কিছু নেই। এক জ্যোতি বুদ্ধিধা মানে একটাই জ্যোতি দুই ভাবে বিভক্ত হয়ে রাধা মাধব রূপ ধারণ করেছে।
অন্য কোনো বিষয় নেই। ভগবানেরই প্রতিবিম্ব হচ্ছেন রাধা ঠাকুরানী, ভগবানেরই অংশ, অন্য কোনো কিছু নয়। যারা না জানে তারাই উল্টো পাল্টা কথা বলেন। সবাই ভাবে যে আমাদের মতো গার্লফ্রেন্ড, সবাই ভাবে ভগবানের গার্লফ্রেন্ড রাধারানী, এমন কোনো কিছু নয়। স্বয়ং ভগবানই এখানে, রাধারানী অন্য কেউ নন। যারা জানেন না তারাই এই কথা ভাবেন। এই জন্যে রাধা তত্ত্ব সব জায়গায় আলোচনা করা যায় না, সব জায়গায় আলোচনা করা যায় না। রাধা তত্ত্ব সবাই বোঝেও না, সবাই বলতেও পারে না। এই কথা কে বলছেন? স্বয়ং মহাদেব বলছেন দেবী পার্বতীকে। বলছেন, দেবী, এই রাধা তত্ত্ব সবাই বলতে পারে না, সবাই বুঝতেও পারে না। কারণ এই রাধা তত্ত্ব এ অতি গূঢ়, এ বোঝা বড় কঠিন, এ সবাই বুঝবেও না। কারণ রাধারানী কি জন্য এসেছেন? রাধারানী কি জন্য এসেছেন? জগতের মঙ্গলের জন্যে? না, জগতের মঙ্গলের জন্য আসেন। জগতের মঙ্গলের জন্য তো ভগবানই এসেছেন। তিনি জগতের মঙ্গলের জন্য এসেছেন ভগবান। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধুনা বিনাশায় চ দুষ্কৃতম। তিনি সাধু সন্তকে মঙ্গলের জন্যে, সাধু সন্তের মঙ্গলের জন্যে, জগৎকে পালনের জন্যে তিনি এসেছেন। এই সংসারকে কি বলে? দুঃখালয়। সংসারকে বলে দুঃখালয়। তো এই দুঃখালয়ে তিনি কি জন্য এসেছেন? জগৎকে আনন্দ দেওয়ার জন্য। তিনি আনন্দ স্বরূপ, সৎ চিত আনন্দময় ভগবান। তো জগৎকে তিনি আনন্দ দেওয়ার জন্য তিনি এসেছেন, আমাদের জন্য প্রিয়াজি আসেননি। প্রিয়াজি এসেছেন জনম লিও মোহন হিত সামা। ভগবান এসেছেন জগৎ।